দেওয়া যাবে না, এই কাঠের উপরে দেওয়া যাবে এখন। হ্যাঁ, এই বেড়াটা খুব একটা ভালো নেই, বেড়াটা ইয়ে হয়ে গেছে গোবর জন্য। হ্যাঁ, বেড়া কঞ্চি নষ্ট হয়ে গেছে বেড়া। রান্নাঘরে জ্বালানি নেই, জ্বালানি শেষ। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিং এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে সকালবেলা থেকে ভিডিওটা শুরু করছি। বাপি ড্রয়িং এর ক্লাসে গিয়েছিল, সেখান থেকেই বাড়িতে এসেছে, এখন খাওয়া দাওয়া করবে। আর রাত্রে মানে বাসি ভাত ছিল, সেই বাসি ভাত এখন গরম করব, গরম করে দুজনে খেয়ে নেব। নিয়ে আজকে কিন্তু অনেক কিছু কাজকর্ম রয়েছে। ওই মাঠের থেকে গোবর নিয়ে এসেছিলাম, সেই গোবর দিয়ে আজকে ঘর বাড়ি গোবর মাটি দেওয়া হবে। বাইরে অনেক কাজকর্ম রয়েছে। সম্পূর্ণ পর্বটা তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা সঙ্গে থাকো। যে আমরা ভাত নিয়ে রোদে বসে পড়েছি, আর এখন এই ঠান্ডার সময় তো রোদে বসে খেতে বেশ ভালো লাগে। এই যে বেগুন ভাজা, আর সাথে রয়েছে কচুর মুখে আলু দিয়ে পাঙাশ মাছের তরকারি। এই গরম করে তাই নিয়ে এসেছি।
গরম।
বেগুন ভাজা ভালো লাগে? আচ্ছা, হেভি লাগে না?
আমার হেভি লাগে। আমার ফেভারিট বেগুন ভাজা আর ঢেঁড়স মাখা।
ঢেঁড়স মাখা আর বেগুন ভাজা।
হুম, ঢেঁড়স ভাজাও ভালো লাগে।
আচ্ছা, আমার ফেভারিট মাংস,
আমারও মাংস আর বিরিয়ানি।
মাংস আর বিরিয়ানি।
আমার বেগুন ভাজা আর আর হচ্ছে ঢেঁড়স আর হচ্ছে মাংস আর বিরিয়ানি।
তাহলে ঢেঁড়স, মাংস আর বিরিয়ানি। আচ্ছা আচ্ছা, বিরিয়ানি আগে একদম খেতাম না, সে বিরিয়ানি খেতে গেলে আমার গা গোলাতো খুব।
হ্যাঁ, কিন্তু এখন
আর তারপরে এখন যে এত প্রিয় হয়ে গেছে। একটা মাছ আছে বুঝলে, মাছটা তোমার দেবো খন,
কখন?
আর একটা মাছ তোমার বাবার জন্য রেখে দিছি।
হুম।
তো বন্ধুরা তাহলে এই খেয়ে দিয়ে নিই এখন। বন্ধুরা খাওয়া দাওয়া করেছি, করে এখনো এঁঠে বাসন ধোয়া হয়নি, তো আগে এই জিনিসপত্রগুলো সাবান জলে বুড়িয়ে রাখি, এই যে, তারপরে যাব ঘর বাড়ি গোবর মাটি দিতে। এখন এগুলো ভিজিয়ে রাখি। বালিশের কভার আছে, বাপির স্কুলের জামা আছে।
থাক এইভাবে এক সাইডে, এগুলো থাক, এগুলো দিতে হবে না। এক বালতি জল নেব। চল মাটি আনতে যাব, উল্কি মাটি, ওই ইঁদুরে যে মাটি তুলেছে সেই মাটি দিয়ে গোবর মাটি দিলে কিন্তু বেশ ভালো গোবর দেওয়া যায়। এই যে দেখো আমার ঠিক রান্নাঘরের এই পাশে এইখানে কিন্তু ইঁদুরে মাটি তুলেছে, এইখান থেকে মাটি নিয়ে নেব। এই যে, আর এই মাটি দিয়ে গোবর দিলে কিন্তু খুব ভালো হয়, পুরো সাদা হয়ে যায় গোবর দিলে। দেখো ইঁদুরের মাটি তো একদম কি সুন্দর, পুরো নরম হয়ে যাবে। এটা পুরো বালতি ফুল ফুল হয়ে গেছে। এবারে আস্তে আস্তে নাড়া দেবো। ঠিক আছে, এগুলো কি নোংরা হয়ে গেছে। একবার গোবর দিয়েছিলাম এইগুলো, বাবা ওই কাঠের কাজ করে তো সারাক্ষণ, ধুলো হয়ে যায়। বন্ধুরা দেখো কত সুন্দর সেই মাটিগুলো নরম হয়ে গেছে। দেখো এই যে গোবর আর মাটি এবার একসাথে চটকে নেবো। এই যে মাটিটা পুরো আঠা আঠা হয়ে গেছে, আর এই জলটা দেখো খুব সুন্দর হয়েছে। আর বিশেষ করে মাটির ঘর বাড়িগুলো একটু গোবর মাটি না দিলে ভালো দেখায় না। উপরের দেয়ালটা বেশি দেবো না, এই পর্যন্ত দেবো, কারণ উপরের দেয়ালটা পরিষ্কার রয়েছে। আর এই যে দেখো নোনা উঠে যাচ্ছে কিরকম, মানে নেতা টানা দেওয়া যাচ্ছে না, ভেঙে যাচ্ছে। আর এমনি এই বেড়াটা বড্ড খারাপ হয়ে গেছে, এরকম করে চাপলে নড়ছে, মানে ভেঙে যাওয়ার মতো আর কি অবস্থা। মানে ঝড় টড় আসলে তখন আর থাকবে বলে মনে হয় না। ওই তারের ওই মানে যে জিআই তারগুলো হয়, ওই তারগুলো দিয়ে বাঁধা আছে এই বেড়াটা।
ওই ব্যাগে নি দিচ্ছে তো না, দেখছি বলতেছি নি, তা ওই ব্যাগে আছে, ওই ব্যাগে।
দেখো হাত যত টানা দিচ্ছি তত উঠে যাচ্ছে।
বন্ধুরা এই যে দেখো, এই দিকটা কিন্তু গোবর দেওয়া হয়ে গেছে। এবারে পেছনের দেওয়ালটাই দেওয়ার জন্য চলে এসেছি, আর ওই দিকটা কিন্তু গোবর দেওয়া হয়ে গেছে। আর উপরেরটা দেয়নি, উপরেরটা হচ্ছে ভালো পরিষ্কার হয়েছে, পেছনেরটাই এক বছর হয়ে গেছে, পেছনের দেওয়ালটা গোবর দেওয়াই হয় না। তো এবার একটা মই নিয়ে আসতে হবে, নাহলে হবেই না। ও ছোট মইটা কই গো মা? ছোট মইটা এনে দাও তো।
এই যে বন্ধুরা দেখছো আমাদের নুনু এই যে মই নিয়ে আসছে, ওর মা গোবর দেবে।
কি ভারী।
খুব ভারী। হ্যাঁ
নিয়ে এসো, নিয়ে এসো, শিগগিরই নিয়ে এসো, আমি দাঁড়িয়ে রয়েছি। দাও। কাদের মই? আমাদের?
হ্যাঁ
তো ইয়ে পোয়া ছাড়িয়ে গেছে যে।
হ্যাঁ, ওই বাচ্চা উঠতে গিয়ে ভেঙে ফেলেছিল।
বাকি পেছনের লেজ টেনে ধরো না, আস্তে আস্তে। আর একটু
কোনটায় তো দাঁড়ানো যায় না, আর ওই প্লেয়ার পোস্টটা পড়ে যাচ্ছে, যার জন্য ওই যে ঠেকা দেওয়া আছে নুনু, ওটা ঠেকা দেওয়া আছে, পড়ে যাবে।
কাঠের উপর দেওয়া যাবে, তাই না? দেওয়া যাবে না? উপরে মোটামুটি যা হচ্ছে। আর এই মইটা সরাই কাঠের উপর থেকে যাবো। মা মইটা তুলি কাঠের উপরে দেওয়া যাবে এখন। হ্যাঁ, এই বেড়াটা খুব একটা ভালো নেই, বেড়াটা ইয়ে হয়ে গেছে গোবর জন্য। হ্যাঁ, বেড়া কঞ্চি নষ্ট হয়ে গেছে বেড়া। আস্তে। এই যে বন্ধুরা, খুব কষ্ট করে কিন্তু আমাদের এই দেয়াল গোবর দিতে হয় এইভাবে। আবার একটুখানি গোবর মাটি নিয়ে আসতে হবে, নাহলে শেষ হয়ে গেছে। না, নারকেলের ডেলগুলো কেটে রেখেছিলাম, ওগুলো হচ্ছে এই জ্বালানির জন্য। দেখো এর মধ্যেও ইঁদুরে চাষ করে। তো এই যে দেখো, যে মাটি এইখানে করেছে, ইঁদুরে তুলেছে, এই মাটি দিয়ে কিন্তু ঘর গোবর দেবো। আর এই মাটিগুলো কিন্তু ভেজা ভেজা। এই যে চলো একটু দিতে জল দিতে হবে।
বাবা, কি হচ্ছে? মটর গাছ হচ্ছে?
হ্যাঁ, এই যে মোটরের কয়েলের কাজ করছি, কয়েল পরাচ্ছি,
ও।
বাড়িতে বসে কাজ করছি।
এই যে মোটরের কয়েলটা পড়ে গিয়েছিল, একটা মোটরের একজন দিয়ে গেছে কাস্টমার, তো তার এই মোটরের কয়েলটাকে বানাচ্ছি।
বন্ধুরা, এই যে দেওয়াল কিন্তু সব গোবর মাটি দেওয়া হয়ে গেছে। তো এবারে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো কাচাকুচি করবো, স্নান করবো। তো চলো তাহলে, বেলা ওদিকে গড়িয়ে যাচ্ছে, রান্না হয়নি এখন, এইগুলো কাচাকুচি করে রোদে দিতে হবে। ওদিকে রোদটাও চলে যাচ্ছে, কাদা গায়ে স্নান করবো, বাকি স্নান করাবো। রান্নাঘরে জ্বালানি নেই, জ্বালানি শেষ, তাই কয়েকটাই নারকেলের ডেগো নিয়ে যাচ্ছি।
ঠাকুরদা এখানে কি হচ্ছে?
আমি আলনা বানাচ্ছি কাঠের, একটা অর্ডার আছে।
কাঠের আলনা? কার এটা?
এটা ওই বাংলাদেশ বুড়ো ছেলে, কি যেন নামটা। হুম।
চাল ধুতে যাচ্ছি। বন্ধুরা, এখন বাজে 12:30। উনুনটা জ্বালিয়ে দিয়েছি। বন্ধুরা, আজকে একটু তাড়াহুড়ো করে ওই একটু বেগুন ভাজবো, বাগান থেকে একটু ফুলকপি তুলে নিয়ে আসবো, ফুলকপি ভাজা করব আর একটু ডাল করব। মানে খুব শর্টে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। না, এটা এখনো বড় হবে, ছোট রয়েছে। ফুলকপি তুলে ভাজা করতে হবে। কালকে দেখি ফুলকপি তুলবো বাগানে। এই একটা ফুলকপি
তোলো তোলো।
তো বড় হয়েছে দেখতে পাচ্ছি। আর বড় হয়েছে
না না, এটাই তোলো।
কোনটা, এটা তুলবো?
হুম।
এইটা তুলছি।
এই একটা ছোট ফুলকপি মানে পোক্ত হয়ে গেছে, ফুটে গেছে। ফোটা ফুলকপি রাখলে হবে না। আর এইখানে একটা ওলকপি কিসে খেয়ে নিয়েছে, এই যে দেখ বাপি, কি জানি মনে হয় পোকায় খেয়ে নিয়েছে। দেখো কিরকম ভাবে ইঁদুরে বোধ হয়, ইঁদুরে সে কি করে ইঁদুরে খেয়েছে না?
হ্যাঁ, ইঁদুরে। হ্যাঁ, ইঁদুরেই খেয়েছে। ও বাবারে, কোথায় তুমি বলছো কিসে খেয়েছে?
হ্যাঁ এই না, এই তো, এই যে
ও আচ্ছা, ও তো ইঁদুরে খেয়েছে দেখতে পাচ্ছি।
ইঁদুরে খেয়েছে না?
হ্যাঁ, হাই, তোমার বাগানে ইঁদুর লেগেছে?
ও ধরো দেখি। হ্যাঁ ইঁদুর লেগেছে, ওই দুটো আর একটা তুলবো, দেখি কিরম বড় হয়েছে। হ্যাঁ এই যে একটা বড়, এইটা থাক, এইটা বাড়বে এখন।
বাড়লে রাখো, বাড়লে
ওই একটা, এই যে একটা, হ্যাঁ এই এই এইটা এইটা ফুটে যাবে, এইটা এইটা ছোট আছে, এই একটা কি সুন্দর।
যেগুলো সব ফুটে যাওয়ার, মানে ফুটে গেছে ফুল, বাগানে ফুল ধরলে খুব সুন্দর দেখা।
ভেঙে দাও তো। হ্যাঁ ওই তো, এই যে বাড়ির ফুলকপি দেখো কি সুন্দর তাজা ফুলকপি গাছের থেকে তুললাম। আর এই ফুলকপি ভাজা কিন্তু খুব ভালো লাগে। বাজার থেকে অন্য সময় ফুলকপি নি, বাবা ফুলকপির কি দাম ছিল, 120 টাকা কেজি, তখন থেকে ফুলকপি খাচ্ছি কিনে। তারপরে এই যে এখন 15 টাকা কেজিতে চলে এসছে আর বাড়িতে ভর্তি হয়ে গেছে। আর যখনই অত দাম হয় ঠিক তখন কিন্তু লাগানো হয় না বাড়িতে, আর লাগানো মানে অনেক ট্রিটমেন্ট করতে হয়। ওদিকে বর্ষা হয়, বর্ষার জল তখন চারার গায়ে লাগলে সমস্যা। বেগুন ভেজে নেবো আগে, 4 পিস বেগুন আগে ভেজে নেবো। লবণ হলুদ দিয়েছি তেলে। 4 পিস বেগুন ভাজা হয়ে গেছে। আর ওই যে ফুলকপি দিয়েছি, ফুলকপি লবণ হলুদ মাখিয়ে দিয়েছি। জালটাও জোরে জ্বলছে, ঢেকে দেবো। ভাতটা এখন দেরি আছে। ফাইনালি ভাজা রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। এই যে দেখো, খুব খিদে পেয়ে গেছে, সেই সকাল দুমুঠো ভাত খেয়েছিলাম, তারপরে তো ওই সারা ঘর বাড়ি গোবর দিয়েছি, তো কষ্ট হয়ে গেছে। এখন দুটো ভাত খেয়ে নিই।
বাপি রে, ভাত বেড়েছি, এসো এসো এসো, খাবে এসো। বেগুন ভাজা করেছি, সবার এক পিস করে, আর তোমার বাবুর জন্য এক পিস। চান করতে গেছে, কখন আসবে ঠিক নেই, খুব খিদে পেয়ে গেছে, অনেক কাজ বাকি এখনো। তাড়াতাড়ি দুটো ভাত খেয়ে ফোনের এডিটিং এর কাজ করতে হবে।
এদিকে করো না।
থাক, গায়ে হাত দিও না। এই যে নিরামিষ হয়েছে তো, জিকু ওদিকে ডাকতে শুরু করেছে। বেগুনটা দিয়ে ডাল দিয়ে খাবো, এখন একটুখানি ভাজা খাই, খেয়ে পর ডাল নিয়ে নিচ্ছি। ডাল নেবে না তুমি?
আমি কিভাবে জানবো বলো বন্ধু?
আর এই এই ইয়ে ডাল করেছি, তোমার বাবা সবজি ডালের কথা বলছিল, তা সে আমি ওই টমেটো দিয়ে ডাল করেছি আজকে।
টমেটো?
হ্যাঁ টমেটোটা তা ঠিক আছে, টমেটো বেছে আমার পাতে দেবে।
টমেটো আমার দেবে না।
এই সময় একটু সবজি খেতে হয় না। এই যে দারুণ, এই যে টমেটো।
টমেটো খাওয়া দিন ভালো টমেটো।
আমি এমনি কাঁচা টমেটো খেতে পছন্দ করি, মানে পাকা টমেটো লবণ দিয়ে আর কি, রান্না ছাড়া। একটু ফুলকপি নেবো, কি শব্দ হচ্ছে।
ঠাকুর দোষী কাজ করছে না।
ও নিরামিষ হলে কি হবে, সে ব্যাট পাপড় ভাজবো ভাবছিলাম, তা সে আর সে ভাজাও তো হলো না।
ব্যাপার হ্যাঁ
রান্নার পরে মনে আসছে যে ডাল করেছে, একটু ব্যাট পাপড় করবো, তা সে আর মনে হলো না। রান্না হয়ে গেছে, তারপর তো আছে থাক দেখ, দুটো খিদে পেয়েছে, আগে খেয়ে নি।
ডাল দিয়ে বন্ধু ডাল দিয়ে ব্যাট ভাজা করলে ডাল সঙ্গে খাবে, অনেক মজা লাগে।
তো বন্ধুরা, আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর পর্বটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কি সবাই সঙ্গে থাকবে, তাই তো? আর আমাদের ভিডিও
সবাই দেখবে।
দেখতে থাকবে। তো চলো তাহলে, এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।
টাটা।